শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। শরীরটা ঠিক ভালো নেই, এমনি ভালো আছি, শরীরটা ঠিক মতো ভালো নেই, এই জন্য এই কয়েকদিন ঠিকভাবে ব্লগও করিনি, আর ভিডিও করা আছে সেগুলো ছাড়াও হয়নি। তো এখন স্নান টান করে চলে এসেছি। সকাল থেকে যা যা কাজ থাকে সমস্ত কিছু হয়ে গেছে। আর সামনে নতুন বছর আসছে, এই জন্য ঘরগুলো একটু ঝাড়পোছ করছিও, সঙ্গে মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো এখন পুজো করব। ফুল টুল সমস্ত তোলা হয়ে গেছে। এই যে দেখুন আমার এই জবা ফুলের গাছটায় কত জবা ফুল ফুটে আছে, তুলেছি কয়েকটা, আরও আছে। আর ওদিকে চন্দন জবাও তো প্রচুর ফুটেছে। তো এখন পুজো করে নিই, তারপর তো রান্না বান্না আছে সমস্ত কিছু। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আজকে এই যে আঙ্গুর প্রসাদ দিয়েছিলাম, নিয়ে যাই ঘরে রেখে দিয়ে আসি। তো এসে টিফিন টিফিন করে নিয়েছি, একটু জল মুড়ি খেলাম। দেখছেন চোখগুলো কীরকম একটা লাগছে, মনে হচ্ছে গিয়ে যাই একটু ঘুমিয়ে পড়ি, ভালো লাগছে না শরীরটা। কিন্তু ভালো না লাগলেও করতে হবে, রান্না বান্না তো করতেই হবে, নাহলে খাবো কি বলুন। তো আজকে মাছ আমাদের দোকানের এক ভাই ওদের বাড়ির পুকুরের মাছ এনে দিয়েছে। পুকুরের মানে জল শুকিয়ে যে পুকুর মাছ ধরে সেই মাছ এনে দিয়েছে, ওদের পুকুরের মাছ। তো দেশি পুকুর, ঘরোয়া পুকুরের মাছ, তো মাছগুলোর টেস্ট ভালো হবে। তো মাছ মেশালে সব রকম একটু একটু মাছ আছে, রুই মাছ আছে, একটা চিতল মাছ আছে, তারপর একটা কী বলুন তো যে কই মাছ আছে, আর এইসব ল্যাঠা মাছ টাছ এগুলো টুকটাক আছে আর কি। এই যে মাছ সমস্ত ধুয়ে রেখেছি, এবার আমি রান্না করব। মাছগুলো ভেজে নিই সমস্ত। তো রান্না করতে করতে আর সেভাবে ভিডিও আমি করিনি, রান্না করে নিয়েছি আর খেতেও বসে গেছি সবাই মিলে। এই যে রান্না করেছি, মাছের ঝোল করেছি, এখানে শাক ভাজা, কলমি শাকের ভাজা, পটলের ভর্তা করেছি, আর কুমড়ো শাক ডাঁটা দিয়ে ঝিঙে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করেছি। তো কুমড়োর ডাঁটাটা আমাদের বাগানের, তো আমরা খেয়ে নিই এখন। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এক জায়গায় যাবো, বেরোচ্ছি। তো বেরিয়ে পড়েছি, বেরোচ্ছি না, বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি কি দেখতে থাকুন পর পর, আশা করি ভালো লাগবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য
তো আমরা এখন চলে এসেছি মামার বাড়িতে। মামার বাড়িতে ভাইকে নেব, আমার বড় ভাইকে নেব সঙ্গে দিয়ে আর এক জায়গা যাব। ছেলে বলছে এখানে মামার বাড়িতে থেকে যাবে, ও থাকুক, আমরা আবার ফিরে আসি। দেখুন রাস্তাটা কি সুন্দর লাগছে, মাঝখানে লাল রাস্তা আর দুদিকে সবুজ ধানের গাছ, দারুণ লাগছে না?
কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
দেখেছেন রাস্তা দিয়ে কত ঝাঁক ঝাঁক গরুর দল যাচ্ছে। এগুলো কি বলুন তো, এই যে এখানে আমাদের এই যে ভসরা ঘাট, এখানে হাট বসে, গরুর হাট এখানেও বসে। আর এই যে আমরা নদীর ওপারে যাবো, যে এখন যাচ্ছি সুবর্ণরেখা নদীর ওপর দিয়ে, দেখুন ব্রিজের ওপর দিয়ে, জঙ্গলকন্যা ব্রিজ এটা। তো যাচ্ছি নদীর ওই পারে।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
আমি তো এখানকারই মেয়ে। তো দেখুন ভসরাঘাট থেকে 3 কিলোমিটার যেতে হয় আমার বাবার বাড়িতে। তো নদীর কাছেই আমাদের বাবার বাড়ি। কোনোদিন যাওয়া তো সেরকম হয় না বাবার বাড়ি, তো আপনাদের দেখাবো বাবার বাড়ি থেকে নদীটা কত কাছে। আর এখানে ভসরাঘাট দিয়ে অন্য জায়গা যাচ্ছি, নদীর ওপারে যাচ্ছি। তো এই যে দেখুন এটা সুবর্ণরেখা নদী, জল এখন বেশি নেই।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
তো নদীতে পেরিয়ে চলে এসেছি, এখন যাচ্ছি জঙ্গলমহলের ভেতর দিয়ে। জঙ্গল, দুদিকে জঙ্গল আর মাঝখানে রাস্তা। প্রচুর হাতি আছে এখানে জানেন তো। আমরা তো বিকেল হয়নি এখনও, এখন 4:30 মতো বাজে, তবুও ভয় ভয় করছি যদি তাড়াতাড়ি ফিরতে না পারি, হাতির দল বেরিয়ে পড়ে যদি, ভয় ভয় লাগছে একটু। দেখেছেন চারিদিকে শুধু শাল জঙ্গল, দেখেছেন?
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি
আমরা যেখানে যাচ্ছি ওটাও একটা গ্রাম, জানেন তো। এই যে এই দেখুন চারদিকে না শুধু রাবিশ ভর্তি, মানে এদিকটে আগে অনেক বহু বছর আগে এদিকে নদী ছিল জানেন তো, হয়তো নদীটা বাঁক নিয়ে অন্যদিকে চলে গেছে। তো এখান থেকেও হয়তো 1-1.5 কিলোমিটার দূরে বা মতো হবে এরকম নদীটা। তো এই যে গ্রামে চলে এসেছি, যেই মামার বাড়িতে আসার ছিল সেই মামার বাড়িতে পৌঁছে গেছি।
ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো মামার বাড়িতে এসে বসে গেছি, আমরা একটু শরবত টিফিন টিফিন করলাম। তো ভাই আর মামা মিলে আমরা এসেছি এখানে কী করতে বলুন তো, মামার বাড়িতে প্রচুর আখের চাষ হয় আর এখানে খাঁটি গুড়টা পাওয়া যায়, সেই কারণে প্রতি বছর আমরা আসি এখানে গুড় নিতে। গত বছর যারা আমার ভিডিও দেখে থাকবেন তারা জানেন আমি আসছি প্রতি বছর এখানে গুড় নিতে। তো ভাই আর মামা মিলে গাড়িতে সেই যে গুড়ের যে কুঁজোগুলো সেগুলো সেট করছে ভালোভাবে দড়ি দিয়ে বেঁধে, অনেকগুলো তো নিয়ে যাওয়া হবে সেই জন্য গাড়িতে ভালো করে সেট করে নিয়েছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি আর দেখছি চারদিকে কত মৌচাক জানেন তো এই মামার বাড়িতে। দেখুন আপ খুশি মৌচাক হয়, প্রচুর মৌচাক। দেখুন, দেখেছেন কত বড় বড় মৌচাক, অনেকগুলো মৌচাক, ঘরের চারধার শুধু মৌচাকেই ভর্তি, কোনো ক্ষতি করে না। এই যে মৌচাক মৌ পোকাগুলো একদম কাউকে কামড়ায় না, কোনো ক্ষতি করে না এদের।
ধরা দিল কেউ অল্প চাতে, উড়ে গেল কিছু গল্প হাতে, অকারণে আমি অল্প আঘাতে
দেখুন একদম যখন আপ খুশি আপনা আপনি পড়ে যায় তখন এদের বাড়ি থেকে সবাই সেই মৌচাকগুলো তুলে মধু বার করে নেয়।
কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে।
সূর্য গড়িয়ে পড়েছে, পশ্চিম দিকে ঢলে পড়েছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলুন, অনেকটাই রাস্তা কিন্তু।
কাটে না अब रतियां तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन।
তো গুড়ের কুঁজোগুলো তো আপনাদের দেখানো হয়নি, গাড়িতে বসে বসেই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওই চলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়, জোনাকি শুনছো নাকি ওই জলে নিভে বলে যায়। ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়, বলি বৃষ্টি দিনের অলক্ষণে জোড়ো হাওয়াকে, আর লালচে রাতের আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन साजना लागे ना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतियां तोरे बिन।
এই বাড়ি পৌঁছলাম, এখন 7:30 পেরিয়ে গেছে, 8টা বাজতে যায়। তো বন্ধুরা এইখানে ব্লগটা শেষ করছি। মামার বাড়িতে ঢুকেছিলাম, আবার ফিরে এসে তো ওখানে প্রতি বছরই যাই। আগের গত বছরের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে প্রতি বছর যাই, ওখান থেকে গুড় নিয়ে আসি। এটা কি বলুন তো, চাষির গুড়টা তো খাঁটি গুড়। আর এই যে বাজার থেকে যে গুড়টা কেনা হয় সেটাই ভেতরে অনেক কেমিক্যাল, ভেজাল অনেক কিছু দিয়ে করা হয় গুড়টা। সেই কারণে আমরা চাষির কাছ থেকে গুড়টা নিয়ে আসি। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Good night.